অনেক অনেক বছর আগের কথা। ভারতবর্ষের এক প্রত্যন্ত গ্রামে বাস করত সীতারাম নামের এক দরিদ্র কৃষক। তার স্ত্রী মীরা ছিল খুবই ধৈর্যশীলা ও বুদ্ধিমতী। সীতারাম চাষবাস করে কোনোভাবে সংসার চালাত, কিন্তু তার একটাই কষ্ট, তার জমিতে পানি ছিল না। প্রতি বছর শস্য ফলানোর সময় পানির অভাবে তার ফসল শুকিয়ে যেত। একদিন মীরা তাকে পরামর্শ দেয়, নিজের জমিতে একটি কুয়ো খনন করো। তারা অনেক কষ্ট করে গ্রাম্য শাহুকারের কাছ থেকে ঋণ নিয়ে কুয়ো খনন করে। 2 দিনের পরিশ্রমের পর যখন কুয়ো তৈরি হয়, তখন তারা খুশিতে আত্মহারা হয়ে পড়ে। কিন্তু পরদিন সকালে সেই কুয়ো উধাও, জায়গাটিতে শুধু শুকনো মাটি। গ্রামের সবাই তাকে পাগল বলে হেসে উড়িয়ে দেয়। কুয়ো চুরি হয়েছে এ কথা শুনে সবাই ঠাট্টা করতে থাকে। তখন মীরার কথা অনুযায়ী সীতারাম রাজদরবারে গিয়ে জানায় তার কুয়ো হঠাৎ করে উধাও হয়ে গেছে। সবাই হেসে উড়িয়ে দিলেও মহারাজ আত্মনন্দ তাকে গুরুত্ব দিয়ে দেখে। এদিকে প্রতি রাতে কুয়ো অদৃশ্য হয়, আবার রাত হলে জেগে ওঠে, কিন্তু পানি তুললে সেই হান্ডা শুকনো থাকে। সীতারাম ও মীরা এক সাধুর কাছে যায়, যিনি তিন কাল জানেন। সাধু বলেন, এই ঘটনা শুধু এই জীবনের নয়, এই কুয়োর অদৃশ্যতার পেছনে আছে তার পূর্বজন্মের পাপ। পূর্বজন্মের কাহিনী, পাপের শুরু। পূর্বজন্মে সীতারাম ছিলেন ধনী শাহুকার কররমল। তার বিশাল জমি ছিল, আর সেই জমির মাঝখানে ছিল এক গভীর কুয়ো, যেটি সারা গ্রামের পানির একমাত্র উৎস। একবার ভয়াবহ খরা নেমে আসে, গ্রামের সব কুয়ো শুকিয়ে যায়, কিন্তু কররমলের কুয়োয় পানি ছিল। তবুও তিনি কাউকে পানি দেননি। তিনি বলেছিলেন, যদি আজ একটিকে দিই, কাল 10 জন আসবে, আমার পানি কেন অন্যদের দেব? গ্রামের বৃদ্ধা, নারীরা, শিশুরা, পশুপাখি তৃষ্ণায় কষ্ট পায়, কেউ কেউ মারাও যায়। সবাই তাকে অভিশাপ দেয়, তুই একদিন এই পানির জন্য কাঁদবি। সেই অভিশাপই বাস্তব হয়। বর্তমান জীবনে সীতারাম একজন দরিদ্র কৃষক, যার কুয়ো থাকলেও তার জল সে তুলতে পারে না। সাধু বলেন, এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল সেই মহারাজ আত্মনন্দকে দিয়ে কুয়ো স্পর্শ করানো, কারণ তিনি হলেন পূর্বজন্মের সেই ববলু শিকারী, যিনি সেই গ্রামবাসীদের অন্য গ্রামে নিয়ে গিয়ে নদীর পাড়ে বাসস্থানের ব্যবস্থা করেছিলেন। মহারাজ যখন সেই কুয়ো স্পর্শ করেন, হান্ডা এবার পানি ভরে যায়। এরপর সীতারাম আবার ফসল ফলায় এবং ঋণ শোধ করে। কুয়ো আর কখনো অদৃশ্য হয় না।